অভিনেতার আড়ালে থাকা পরিচালক বিকাশ রায়। এই পর্বটি আজকে শেষ পর্ব। আবার উত্তম কুমার ও সাবিত্রী চট্টোপাধ্যায় বিকাশ রায়ের ছবিতে। রাজা সাজা ছবির জন্য গ্রামে শুটিংয়ের প্রয়োজন ছিল। বিকাশ রায় ঠিক করলেন তার নিজের গ্রাম প্রিয়নগরে ছবির আউটডোর করবেন। বিকাশ রায়ের ইচ্ছে ছিল পৈতৃক বাড়িটিকে স্টুডিও বানানোর। সেই মতো ফিল্ম ইউনিট চলে গেল তার গ্রামে। কিন্তু বিপত্তি ঘটল উত্তম কুমার গ্রামে আসায়। তখন উত্তম কুমার স্টার। তিনি গ্রামে আসছে শুনেই শয়ে শয়ে লোক শুটিং স্পটে এসে হাজির। আশেপাশের গ্রাম থেকেও লোক ছুটে এলো। উত্তম কুমার দূর থেকে তাদের কয়েকবার হাত নাড়লেন, কিন্তু গুরুকে সারা গ্রামের লোক আরও কাছ থেকে দেখতে চায়। বিকাশ রায়ের পৈতৃক বাড়ি তখন লোকে লোকারণ্য। শেষমেশ উত্তম কুমারের নিরাপত্তার খাতিরে পুরো প্রোডাকশন টিম স্থান পরিবর্তন করে টাকিতে গিয়ে শুটিং করতে বাধ্য হয়। বিকাশ রায়ের ইচ্ছের চিরতরে সলিল সমাধি ঘটল। নিজের পরিচালিত ছবিতে নিজেদের বাড়ি, নিজের গ্রামকে আর দেখানো হলো না তার। এই ঘটনার শোকে আর গ্রামের বাড়িতে কখনো যাননি তিনি। একবার শুধু ভাইপোর বিয়েতে গিয়েছিলেন, ভাইপোর অনেক অনুরোধে। দুঃখের কথা, বিকাশ রায়ের সেই পৈতৃক বাড়ি আজ ধূলিসাৎ হয়ে গেছে, বিকাশ রায়ের স্বপ্নের মতোই। রাজা সাজার কিছু দৃশ্যগ্রহণ হয়েছিল কলকাতার মার্বেল প্যালেসে। বিকাশ রায়ের পরিচালনায় যত ছবি যত হিট হোক না কেন, তার নিজের মতে তার পরিচালিত শ্রেষ্ঠ ছবি ছিল নতুন প্রভাত। রোগীদের স্যানাটোরিয়াম ঘিরে ছবির গল্প, অভিনয়ে সন্ধ্যারানী, বিকাশ রায়, সাবিত্রী চট্টোপাধ্যায়। যদিও এই ছবিটি বাণিজ্যিক সফলতা পায়নি, সেই নিয়ে কিছুটা হলেও অবসাদ ছিল শ্রী রায়ের। ছবিটির প্রযোজক রায় নিজে ছিলেন না, প্রযোজক ছিলেন অনন্ত সিংহ। বিকাশ রায় বলেছিলেন, আমার নিজস্ব মতে নতুন প্রভাত আমার পরিচালিত সব ছবির মধ্যে শ্রেষ্ঠতম, কিন্তু ছবিটি দর্শক সমাজে সমাদর পায়নি। অনন্তবাবু লোকসান খেয়েছিলেন। বিকাশ রায়ের শেষ নিবেদন। উত্তম কুমার ও Aparna Sen জুটির ছবি Kajol Lata ছবিটি এখন আর পাওয়া যায় না। 70 দশকের ছবি হওয়া সত্ত্বেও বিকাশ রায় সম্পর্কে Aparna Sen বলেছেন, আমি যখন ছবির জগতে এলাম ততদিনে বিকাশ দা বাবা কাকার রোল করছেন। মেম সাহেব ছবিতে উনি আমার কাকার রোল করেন। সেখানে কাকার সঙ্গে আমার খুব ঝগড়াঝাটির দৃশ্য ছিল। কাকার ঠিক করা বিয়ের সম্বন্ধ প্রত্যাখ্যান করছি আমি। ঝগড়ার সিন করার পর বিকাশ দা আমার মাথায় হাত বুলিয়ে দিতেন। আমি ওকে বলতাম বিকাশ দা, কিন্তু আমার আসলে জেঠুই বলা উচিত ছিল। আমার বাবার চেয়েও বয়সে খানিকটা বড় ছিলেন। মনে হতো শুটিংয়ে উনি আমার অভিভাবক। ওনার ডিরেকশনে Kajol Lata ছবিতে আমার উত্তম কুমারের সঙ্গে একটা কান্নাকাটির সিন ছিল। কাঁদার অভিনয় করছি আর বিকাশদা বলছেন, আর একবার কর।
আর একবার কর। এদিকে শটটা কাটেননি উনি, আর একবার করতে বলছেন, আবার করছি। এরকম করে 7-8 বার নিয়েছিলেন। শেষ দিকটাই খুব আপসেট হয়ে গিয়েছিলাম আমি, কেন কাটছেন না শট, কেন এতবার করাচ্ছেন? কিন্তু পরে বুঝেছিলাম সেই জন্যই। কান্নাকাটিটাও ঠিকঠাক হলো। তখন পিঠ চাপড়ে বললেন, এই তো খুব ভালো হয়েছে। ডিরেক্টর আমি নিজে যখন হয়েছি, এসব মানুষের শিক্ষাও কাজে লেগেছে। অভিনেতা বিকাশ রায়ের আড়ালে পরিচালক বিকাশ রায় ঢাকা পড়ে যাবার আর একটি কারণ, তার পরিচালিত বেশিরভাগ ছবি আর দেখার সুযোগ নেই। বাণিজ্যিক ছবির সংরক্ষণ তো আমাদের দেশে করা হয় না, তাই পরিচালক বিকাশ রায় বিস্মৃত হয়ে পড়েছেন। নবীনদের প্রাধান্য প্রতিপত্তি বাড়ছিল টালিগঞ্জ পাড়ায়। নতুন যুগের পরিচালকরাও আসছিলেন। হাতে গোনা কয়েকজন শিক্ষিত পরিচালক অভিনেতা বাদে বেশিরভাগই ছিলেন ভিতর ফাঁপা। এদের রুচি শিক্ষার সঙ্গে বিকাশ রায়ের মানিয়ে নিতে অসুবিধে হচ্ছিল। নতুন প্রজন্মের থেকে অবহেলা, অপমান, অসম্মান পাওয়ার আগেই বিকাশ রায় নিজেই নিজের অবসর ঘোষণা করলেন প্রেস ডেকে। টলিউডে এ ঘটনা বিরলতম। এমন সাহস আর কোনো অভিনেতা আগে দেখাননি, যা ঐতিহাসিক। 20শে মার্চ 1984-তে প্রেসের বন্ধুদের ডেকে বললাম, মন থেকে ছুটি পেয়েছি, শরীর ছুটি চাইছে, এবার অবসর নেব ভাই। বললেন, পেয়েছি ছুটি, বিদায় দেহ ভাই, সবারে আমি প্রণাম করে যাই। অভিনেতার আড়ালে থাকা পরিচালক বিকাশ রায় পর্বটির আজ ইতি। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।